হ্যালো এভরিওয়ান, আমি তাসনিম। আজকে রিডসের সাথে আরেকটা বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পড়ব চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক রচনা, তৃতীয় অধ্যায়ের রচনা পড়ি দৃষ্টিভঙ্গি শিখি, এর আজকে চতুর্থ ক্লাস, চতুর্থ পরিচ্ছেদ। তো বিশ্লেষণমূলক রচনা পড়ার আগে আমাদের জানা দরকার বিশ্লেষণমূলক রচনাটা কি। তো বিশ্লেষণমূলক রচনায় যাই। বিশ্লেষণমূলক রচনার সাধারণত দুটি উপকরণ থাকে, একটা হলো তথ্য উপাত্ত আর একটা তথ্য। তো তথ্য আর উপাত্ত এই দুইটা উপাদান নিয়ে বিশ্লেষণমূলক রচনা তৈরি হয়। লেখক বিভিন্ন তথ্য বিভিন্ন উপাত্ত নিজের মতো করে বিশ্লেষণ করেন, বিশ্লেষণ করে নতুন তথ্য তৈরি করেন কিংবা পুরনো তথ্যর পুনর পুনরাবৃত্তি করেন কিংবা তথ্য ব্যাখ্যা করেন। এই ব্যাখ্যার মাধ্যমে একটা রচনার কাঠামো গড়ে গড়ে তোলেন। এই কাঠামোটাই বিশ্লেষণমূলক রচনা। তো উপাত্ত বলতে বোঝানো হয়, প্রথমে উপাত্ত সংজ্ঞা দেওয়া আছে। উপাত্ত বলতে বোঝানো হয় একই ধরনের কিছু পরিমাণগত ও গুণগত বৈশিষ্ট্য যেগুলো এলোমেলোভাবে সাজানো থাকতে পারে। উপাত্ত এলোমেলো থাকতে পারে, যেমন প্রতিদিন ভোরে হাবিব সাহেব দুই মাইল দৌড়ান, রহমান সাহেব এক মাইল দৌড়ান, জামিল সাহেব এক মাইল দেড় মাইল দৌড়ান। এটি পরিমাণগত উপাত্তের উদাহরণ। আবার সেলিম ফুটবল খেলে, আবেদ ক্রিকেট খেলে ক্রিকেট খেলে, সুমন দাবা খেলে, জিসান হাডুডু খেলে। এটা গুণগত উপাত্ত। গুণগত উপাত্ত এই কারণে, কারণ এখানে তাদের খেলার কি খেলে তা লেখা আছে, কিন্তু কতটুকু খেলে, কত সময় ধরে খেলে এই তথ্যটা দেওয়া নাই। এই কারণে এক মাইল যে দৌড়ায় এটা পরিমাণগত উপাত্ত হইলেও ফুটবল খেলে এটা গুণগত উপাত্ত। তো উপাত্ত ও তথ্য এখানে বলা আছে, এখানে বিশ্লেষণমূলক রচনার সংজ্ঞা শুরু হয় যে উপাত্ত ও তথ্য বিশ্লেষণ করে নতুন তথ্য তৈরি হয়। এই নতুন তথ্য বিশ্লেষিত তথ্য, অর্থাৎ এই নতুন তথ্য, এই নতুন তথ্য দিয়ে যে রচনা লেখা হয় তাই বিশ্লেষণমূলক রচনা। তার মানে কি? তার মানে হলো যে নতুন নতুন তথ্য বিশ্লেষণ হয়, বিশ্লেষণের মাধ্যমে আবার নতুন তথ্য তৈরি হয়, এই তথ্য দিয়ে আবার যে রচনা হয় এটা বিশ্লেষণমূলক রচনা। তো বাংলা ভাষার সংকট, বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনায় লেখক কিছু তথ্য বিশ্লেষণ করে নতুন তথ্য তৈরি করেছেন। এইখান থেকে আবার আমাদের অনুশীলনীর আরেকটা প্রশ্ন, যেটা হলো বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা, এই লেখাটা কিভাবে বিশ্লেষণমূলক রচনা, এরকম একটা কোশ্চেন আছে অনুশীলনীতে। এই কোশ্চেনটা সলভ হয় এখান থেকে। বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনায় লেখক কিছু তথ্য বিশ্লেষণ করে নতুন তথ্য তৈরি করেছেন। কারণ বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্যটাই এরকম যে নতুন তথ্য তৈরি হবে তথ্য বিশ্লেষণের মাধ্যমে। যেমন পাকিস্তান পর্বে ভাষা আন্দোলন হয়েছে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে উনিশশো একাত্তর, এখানে কিন্তু উপাত্ত দেওয়া হচ্ছে এক একটা উপাত্ত। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করে এবং উনিশশো বাহাত্তর সালে ষোলো ষোলোই ডিসেম্বরে সংসদে গৃহীত হয় বাংলাদেশ সংসদে বাংলাদেশের সংবিধান রচিত সংসদে গৃহীত বাংলাদেশের সংবিধান রচিত হয়েছে বাংলা ভাষায়। এই তিনটি তথ্য এই তিনটি তথ্যের মধ্যে প্রাবন্ধিক যোগসূত্র খুঁজে পেয়েছেন যে এবং মন্তব্য করেছেন বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, সংবিধান দিবস ষোলোই ডিসেম্বর, কারণ সংবিধান ষোলোই ডিসেম্বর কার্যকর হয় উনিশশো বাহাত্তর সালে, এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি, ভাষা আন্দোলনের একটা পরিণতি আমরা জানি বাংলা ভাষা, এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেল। এর মধ্যে তার মতে ভাষা আন্দোলন চূড়ান্ত পরিণতি লাভ করেছে বাংলা ভাষায় সংবিধান রচনার মধ্য দিয়ে। লেখক কেন এই কথাটা বললো, প্রাবন্ধিক কেন এই কথাটা বললো? কারণ ভাষা আন্দোলনের যেই তথ্য, এটার সাথে লেখক মিলাতে চেয়েছেন আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, পরবর্তীতে সংবিধান রচনার ইতিহাস, এই তিনটা তথ্য মিলিয়ে লেখক বলতে চান যে বিজয় দিবস, সংবিধান দিবস, ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেল, অর্থাৎ বাংলা ভাষায় সংবিধান রচিত হলো। এর এর জন্য লেখকের মতে ভাষা আন্দোলন চূড়ান্ত পরিণতি লাভ করেছে বাংলা ভাষায় সংবিধান রচনার মধ্যে দিয়ে। প্রাবন্ধিকের মন্তব্যটি বিশ্লেষণমূলক, কারণ বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে নতুন তথ্য তৈরি করছেন, লেখক নিজের মত দিচ্ছেন। তো তারপরে তথ্য উপাত্ত সম্পর্কে আমরা জানলাম, কিন্তু তথ্য উপাত্ত জিনিসটা কি, তথ্য কিভাবে তৈরি হয়, উপাত্ত কিভাবে তৈরি হয়, দুইটার পার্থক্য কি, এই বিষয়টা আমরা জানবো এখন। তো তথ্য হলো কোনো নির্দিষ্ট বার্তা যা অর্থ বহন করে, তাই তথ্য। মানে কোনো বার্তা যেটা কোনো অর্থ বহন করবে এটাই তথ্য। যেমন আমি বললাম আমি এখন ক্লাস নিচ্ছি, তাহলে এটা একটা তথ্য। তো তথ্য হলো সুনির্দিষ্ট জ্ঞাতব্য বিষয় যা কোনো বিষয়ের প্রকৃত অবস্থা, মানে কোনো বিষয়ের যে প্রকৃত অবস্থা এটা সম্পর্কে যখন আমরা বলবো তখনই এটা তথ্য। আর উপাত্ত হলো এই তথ্যেরই ক্ষুদ্রতম ক্ষুদ্রতম অংশ। তথ্যের ক্ষুদ্রতম অংশ হলো এক তথ্যের ক্ষুদ্রতম একক উপাত্ত। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়, কারণ উপাত্ত হলো ছোট একটা বিষয়ের ছোট অংশ, আর উপাত্ত যখন বিশ্লেষণ করব, অনেকগুলো উপাত্ত বিশ্লেষণ করে আমরা একটা তথ্য পৌঁছাতে পারবো। এখানে একটা উদাহরণ দেওয়া যায় যে বিভিন্ন উপাত্ত সম্পর্কে বলা যায় যে আমি ক্যামেরার সামনে ক্লাস নিতেছি, ক্যামেরার পিছনে একজন ভিডিও করতেছে, ক্যামেরার সাইড থেকে আরেকজন নির্দেশনা দিচ্ছে। তাহলে এই তিনটা হলো একটা তিনটা উপাত্ত। এই তিনটা উপাত্ত যদি আমরা একসাথে করি তাহলে একটা তথ্য হয়ে যাবে যে আমরা এখন ক্লাস নিতেছি, এটা হলো একটা তথ্য। এই তথ্যকে আবার আমরা বিশ্লেষণ করলে উপাত্ত হয়ে যাবে, তিনটা ভাগ হয়ে যাবে যে আমি ক্যামেরার সামনে ক্লাস নিতেছি, ক্যামেরার পিছন থেকে একজন ভিডিও করতেছে, ক্যামেরার সাইড থেকে একজন ডিরেকশন দিতেছে। এইভাবে তথ্য উপাত্তগুলো তৈরি হয়, মানে তথ্যের ক্ষুদ্রতম এককই উপাত্ত। আবার অনেকগুলো উপাত্ত যখন বিশ্লেষণ করব তখন আমরা একটা তথ্যে এসে পড়ব। তো গণনা বা পরিমাপের মাধ্যমে প্রাপ্ত তথ্যকে উপাত্ত বলে। এই উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছালে সেটা হবে পরিপূর্ণ তথ্য। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছালে সেটা হবে পরিপূর্ণ তথ্য। এখন অনুশীলনীতে তোমাদের প্রথম যেই ছকটা দেওয়া আছে তিন দশমিক চার দশমিক একে, এই ছকটা সমাধান করা দরকার। তো এইখানে খেয়াল করো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনজন লেখকের কথা বলা আছে। তিনজনই উনিশ শতকে জন্মগ্রহণ করেছিলেন। এই তিনজন লেখককে একসাথে বলা হয়েছে উনিশ শতকে তিনজনই জন্মগ্রহণ করছে, মানে তিনজনকে একসাথে গণনা করে বলা হয়েছে দেখে এটা হয়েছে তথ্য। কিন্তু এটাকেই যদি আমরা ভেঙে দিই, আমরা বিশ্লেষণ করি, তাইলে আমরা বলতে পারি যে মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ সালে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন। এই চারটা সালকে কিন্তু এখানে তথ্যটাকে যখন এই তিনটা ভাগে ভাগ করে ফেলছে তখন এটা উপাত্ত হয়ে গেছে। আবার এই তিনটা তথ্য যদি আমরা একসাথে করি, আঠারো শতক, উনিশ শতক বলতে বোঝায় হলো আঠারো থেকে আঠারোশো থেকে উনিশশো, এই সময়টা হলো উনিশ শতক, সরি উনিশ শতক, এই সময়টা হলো উনিশ শতক। তো এই তিনজন লেখকই যেহেতু উনিশ শতকে জন্মগ্রহণ করছে, তার জন্য এই উপাত্তটাকে আমরা ভিন্ন ভিন্ন না বলে বিশ্লেষণ করলাম যে তাহলে সিদ্ধান্তে পৌঁছানো যায় যে তিনজন লেখকই উনিশ শতকে জন্মগ্রহণ করছে, তার জন্য এটা তথ্য হয়ে গেছে। এটা হলো, এটা এই তথ্যের ক্ষুদ্রতম অংশ হলো এই উপাত্তটা। আর এই উপাত্তকে যদি আমরা ভাঙি, বড় করি, তাহলে এটা যদি একসাথে বলি, মানে বৃহৎ একটা তথ্যকে একসাথে বলি, তাহলে এটা হবে তথ্য। তো তারপরে হলো, তারপরে তিন নম্বরে আছে স্কুলের নাম, ক বিদ্যালয় উনিশশো বিশে, খ বিদ্যালয় উনিশশো বিয়াল্লিশে, গ বিদ্যালয় উনিশশো আটষট্টিতে, ঘ বিদ্যালয় উনিশশো বিরাশিতে। এইখানে তথ্যগুলা কিন্তু যেই উপাত্তগুলা যে উপাত্তগুলো এগুলো কিন্তু বিশ্লেষণ করা হয়নি, আমরা কিন্তু কোনো কিছু বিশ্লেষণ করি নাই, আমরা এগুলো ভিন্ন ভিন্নভাবে বলতেছি, এর জন্য এটা হবে উপাত্ত, কারণ একটা এটা একটা তথ্যের ক্ষুদ্রতম অংশ, এর জন্য এটা উপাত্ত, এটা উপাত্ত। আবার এইটারই একই, কিন্তু এটা হবে তথ্য, কারণ একই এলাকায় চারটি বিশ্ববিদ্যালয় চারটি বিদ্যালয়ের মধ্যে ক বিদ্যালয়টি সবচেয়ে প্রাচীন। ক বিদ্যালয় যেহেতু উনিশশো বিশ সালে সবচেয়ে প্রাচীন, এর জন্য এটা এই তিন নাম্বারটাকে বিশ্লেষণ করে চার নাম্বার বলে দেওয়া হয়েছে। তাহলে এইটার বিশ্লেষিত অংশ এটা, এর জন্য এটা আবার তথ্য, এটা তথ্য। তারপরে সুন্দরবনে বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এই বাঘের যেই এই এই বর্ণনাটার মাধ্যমে কিন্তু আমরা কোনো বিশ্লেষিত অংশ পাই না, একটা সম্পূর্ণ বিষয়কে একসাথে বলা হয়েছে, এর জন্য এটাকে তথ্য বলি আমরা, এটা হবে তথ্য। কিন্তু এটাই যদি আবার আমরা বলি যে সুন্দরবনে দুই বছর আগে বাঘের সংখ্যা ছিল ধরো একশো একশোটা, দুই এক বছর আগে ছিল পঞ্চাশটা, এখন আছে বিশটা, তাহলে বাঘের সংখ্যা কমতেছে। আর এই এগুলো যখন এই তথ্যটাকে যখন বিশ্লেষণ করে আমরা এক একটা তথ্য দিচ্ছি, ক্ষুদ্রতম অংশ দিচ্ছি, তখন এটা হয়ে যেত উপাত্ত। কিন্তু এইখানে যেহেতু একটা তথ্য দেওয়া হয়েছে এর জন্য এটা তথ্য। তো গ্রাম একটি গ্রামে চোদ্দোশো তিরিশ জন, এক হাজার তিনশো এক হাজার চারশো তিরিশ জন যুবক, দুইশো চল্লিশ জন বৃদ্ধ, পাঁচশো পঞ্চাশ জন শিশু বসবাস করে। তো এটা কিন্তু একটা বিশ্লেষিত অংশ, একটা তথ্যের খণ্ড অংশ, ছোট ছোট অংশ, এর জন্য এটা উপাত্ত। পাঁচজন শিক্ষার্থীর ওজন পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, উনপঞ্চাশ, একষট্টি ও বাহান্ন কেজি। এটাও কিন্তু একটা উপাত্ত, কারণ এখানে আমরা কোনো একক তথ্য পাই না, একক কোনো বিষয় পাই না, এটা ভাঙা ভাঙা বলা হয়েছে, বিশ্লেষিত অংশ পাই, এর জন্য এটা উপাত্ত। হামিদের চেয়ে সুলাইমানের সুলাইমান বেশি জোরে হাঁটতে পারে। এখানে যদি বলা হইতো যে হামিদের চেয়ে সুলাইমান এতটুকু বেশি জোরে হাঁটতে পারে বা এতখানি বেশি জোরে হাঁটতে পারে, যদি বিশ্লেষণ করে বলে দিত যে এক একটা অংশ, তাহলে এটাকে কিন্তু আমরা উপাত্ত বলতাম এই ছয় আর সাত নম্বরের মতো, যদি বিশ্লেষিত অংশ পাইতাম, এক একটা অংশ পাইতাম। কিন্তু এখানে যেহেতু একসাথে বলা হয়েছে এর জন্য এটা তথ্য। আশা করি তোমরা তথ্য আর উপাত্ত এই দুইটা ধারণার পার্থক্য বুঝতে পারছো। এই বিশ্লেষিত রচনায় কিভাবে তথ্য উপাত্ত একসাথে করা হয় এই বিষয়টা আমরা পরবর্তীতে বুঝবো, পরবর্তীতে অন্য আরেকটা লেকচারে।